একটি ছোট্ট গ্রামে একজন বৃদ্ধ থাকতেন। তিনি খুবই দরিদ্র ছিলেন। তার কাছে খাবারের অভাব থাকলেও তিনি সবসময় অন্যদের সাহায্য করতেন। কোনো দরিদ্র মানুষের কাছে যদি খাবারের অভাব হতো, তিনি নিজের খাবার থেকেই তাদের দিতেন। একদিন তিনি অনেক বৃষ্টিতে আশ্রয় নিতে একটি গাছের নিচে দাঁড়িয়েছিলেন। হঠাৎ তার চোখে পড়ল একটি পাখি পানিতে ভিজে গিয়ে অসুস্থ হয়ে পড়েছে। বৃদ্ধ পাখিটিকে উঠিয়ে নিজের ঘরে নিয়ে আস তিনি পাখিটিকে খাবার দিলেন এবং একটি ছোট্ট বাক্সে রেখে দিলেন। কয়েকদিন পর পাখিটি সুস্থ হয়ে উঠল। বৃদ্ধ পাখিটিকে উড়িয়ে দিলেন, কিন্তু পাখিটি আর চলে যেতে চাইল না। সে বৃদ্ধের কাছে থেকে গেল। কিছুদিন পর বৃদ্ধের বাড়িতে একদিন অতিথি আসলো। অতিথি তাকে একটি সুন্দর বাগান দেখালেন। বৃদ্ধ অবাক হয়ে গেলেন। অতিথি বললেন, এই বাগানটি আপনার নেক কাজের ফল। নেক কাজের ফল সব সময় ভালো হয়। অন্যকে সাহায্য করলে আল্লাহ তাআলাও আমাদের সাহায্য করেন। ছোট্ট একটা নেক কাজও অনেক বড় ফল আনতে পারে।